হ্যালো বন্ধুরা, আনোয়ার আলীকে নিয়ে কিন্তু চলে এসেছে একটা মস্ত বড় আপডেট। হ্যাঁ, রঞ্জিত বাজাজ কিন্তু তিনি কিন্তু নিজে টুইট করে এই মস্ত বড় একটা আপডেট দিয়েছে। কি সেই আপডেট জানতে হলে এই ভিডিওটা তোমাদেরকে পুরো দেখতে হবে। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা like, comment and share and subscribe কিন্তু করে দেবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। এবার চলো দেখে নেওয়া যাক আনোয়ার আলীকে নিয়ে আজকে কি ঘটলো। আজকে কিন্তু রঞ্জিত বাজাজ কিন্তু তিনি টুইট করে কিন্তু জানান যে আনোয়ার আলীকে নিয়ে শুধুমাত্র বিষয়টা আর কিন্তু পিএসসিতে আটকে নেই, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে কিন্তু বিষয়টা আর আটকে নেই, এটা চলে গেছে এখন দিল্লি হাইকোর্টে। হ্যাঁ বন্ধুরা, আনোয়ার আলীকে কিন্তু দিল্লি হাইকোর্ট কিন্তু এই যে পিএসসি অর্থাৎ প্লেয়ার স্ট্যাটাস কমিটি আনোয়ার আলীর ফুটবলে প্রতিটা ম্যাচ খেলার ওপর যে নিষেধাজ্ঞা জারি করেছিল, যে আনোয়ার আলী এখন কোনো ম্যাচ খেলতে পারবেন না, নির্বাসনে থাকবেন, সেই নির্বাসনের ওপরে কিন্তু দিল্লি হাইকোর্ট কিন্তু দিয়েছে স্থগিতাদেশ। সুতরাং বলা বাহুল্য যে ইস্টবেঙ্গলে কি আনোয়ার আলী তাহলে এখন ম্যাচ খেলতে পারবেন? কারণ প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়ে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন কোর্ট। সুতরাং কোর্টের ওপরে কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি নয়, কোর্ট যা ডিসিশান নেবে কিন্তু সেটাই কিন্তু সফল হবে আনোয়ার আলীর ভবিষ্যতের জন্যে। এবার এটাই দেখার যে আনোয়ার আলী ইস্টবেঙ্গলের হয়ে আইএসএলে প্রত্যেকটা ম্যাচ খেলতে পারেন নাকি। তবে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটা টুইস্ট জমে উঠেছে ফুটবল মহলে। আর হ্যাঁ, আনোয়ার আলী মাঠে ফিরুক, এটা শুধু ইস্টবেঙ্গল একজন সমর্থক নয়, প্রত্যেকটা ভারতীয় চাই যে আনোয়ার আলী মাঠে ফিরুক, তিনি একজন ভারতীয় একজন প্লেয়ার। সুতরাং এটাই দেখার যে কি হয়। চলো পরবর্তী ভিডিওতে আবার কোর্টের কোনো আপডেট থাকলে আমি সেগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। Tata, bye.